নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। সবার প্রথমে আজকে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ হলো দীঘার লাস্ট ভিডিওগুলো আমি এতদিন ছাড়তে পারিনি। আমার কিছু পারিবারিক সমস্যার কারণে এতদিন ভিডিও ছাড়া হয়নি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে হলো আমাদের দীঘাতে থার্ড দিন। সকালবেলা আমরা টিফিন করে একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম সাইট সিন ঘুরতে। গাড়ির ড্রাইভার বলল যে এই জায়গাগুলো আমাদেরকে ঘোরাবে, কিন্তু আমাদের এতগুলো জায়গা ঘোরায়নি, মাত্র চারটে জায়গায় আমাদের ঘুরিয়েছে। সবার প্রথমে আমাদেরকে নিয়ে চলে এসেছে শঙ্করপুর। শঙ্করপুরের বিচটা আমাদের কাছে খুব সুন্দর লেগেছে। আমরা এখানে আধ ঘন্টার বেশি, মানে পঁয়তাল্লিশ মিনিট মতো এখানে আমরা ঘুরে ফিরে দেখলাম। দারুণ লাগছে দেখতে। আমাদের পুরো গাড়িটা ভাড়া পড়েছে তেরোশো টাকা। তেরোশো টাকা দিয়ে আমাদের চারটে জায়গা ঘুরিয়েছে। আর তাজপুরটা নামায়নি, আমরাই নামতে চাইনি, মোট পাঁচটি জায়গা ঘুরিয়েছে। শঙ্করপুর বিচে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে ফটো ফটো তুলে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে পড়ে আবার এবার যাব আমরা মন্দারমণি বিচে। সাইড থেকে এত সুন্দর লাগছিল সমুদ্রটা দেখতে। এবার আমরা চলে আসলাম মন্দারমণিতে, মন্দারমণি বিচে। এই মন্দারমণি বিচটি কিন্তু প্রচুর বড়। আমরা এখানে প্রায় সময় কাটিয়েছি দু ঘন্টা। বাচ্চারা মিলে সবাই খুব আনন্দ করেছে। এই মন্দারমণিতে কিন্তু আপনি কার রাইড করতে পারবেন, অনেক কিছু আছে, বা টোটো ভাড়া করে আপনি পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন। এখানে কিন্তু টোটো পাওয়া যায়। টোটো বা বাইক আপনারা নিয়ে এইগুলো পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারবেন। এখানে আমাদের খুব ভালো লেগেছিল, তার কারণে আমরা এখানে পুরো সময় দু ঘন্টা কাটিয়েছি। এখান থেকে আমরা বেরিয়ে এবার আমাদেরকে নিয়ে গেল মন্দিরে, নাইকালী মন্দির। এর আগে এতদিন দীঘা গেছি, কোনোদিন এই মন্দিরটা আমি এখনো পর্যন্ত আসিনি। এটা হচ্ছে নাইকালী বাড়ি মন্দির। মন্দিরটি খুব সুন্দর, এখনো কিন্তু বাইরে কাজ চলছে মন্দিরটি, এখনো পর্যন্ত আমি এই মন্দিরে আসিনি। মন্দিরের যে মায়ের রূপ আছে, রূপটি খুবই সুন্দর দেখতে। আর ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, এটা হলো দুর্গা মায়ের রূপ। প্রথমে ভিডিওটি তুলেছি, কালো কালো এসেছে মায়ের মুখটা, এর পরের ছবিগুলো পরিষ্কার এসছে।
এই যে মন্দিরটি, আর এই যে মা, মায়ের মুখটি কিন্তু খুব সুন্দর লাগছে, দুর্গা মায়ের রূপ। তো এখানে আমি সবাইকে জিজ্ঞাসা করলাম এখানে থাকা লোকেদের যে এই মন্দিরটি নাকি অনেক পুরনো মন্দির, আর এই মন্দিরটি অনেকটা এরিয়া নিয়ে অবস্থিত। মন্দির দর্শন করে এইবার আমরা চলে আসলাম মোহনাতে। মোহনাতে সবার প্রথমে ঢুকেই দেখলাম মাছের বাজার, তারপরে দেখলাম শুটকি মাছের বাজার, নানান রকমের অনেক আইটেমের শুটকি মাছ আছে এখানে। আর এত রোদ্দুর পড়েছিল, দোকান এখনো ভালো করে বসেনি বা উঠে চলে গেছে কি জানি না, অনেকটা ফাঁকা ফাঁকাই ছিল। আর এই যে হচ্ছে মোহনা, সবাই রিলস বানাতে এসছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল। একদম লাস্টে আমি ভয়তে যাইনি, অনেকটা জল উঠে এসেছিল। সবাই ওই যারা রিলস বানাচ্ছিল তারা ওই একদম সামনে গিয়ে রিলস বানাচ্ছিল, আর ওখানে প্রচুর জল, এই জন্য ভয়তে আমি আর যাইনি। এই সমুদ্রের মধ্যে দেখলাম দুজনে মাছ ধরছে সারাক্ষণ বসে বসে। জিজ্ঞাসা করলাম মাছ পেয়েছে কি, বললো কালকে একটা মাছ পেয়েছিল, তার জন্য। আমরা সারাদিন সাইট সিন ঘুরে এবার আমরা হোটেলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর চলে গেলাম রুমে। পরে আর ভিডিও দেখা মানে দেখানো হয়নি, আমরা এক ঘন্টা আবার স্নান করতে গিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা আমরা চলে এসেছি দীঘা সমুদ্রের পাশে, নিউ দীঘার পাশে ঢেউসাগর পার্ক। কিন্তু ঢেউসাগর পার্কে আমরা এই রাত্রেবেলা কি দেখব তার জন্য আমরা ঢুকিনি। পরদিন সকালবেলায় ঢেউসাগর পার্কে এসেছিলাম, আমাদের আর ভালো লাগছিল না বলে আমরা রাতের খাবার নিয়ে আমরা রুমে ঢুকে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।